নাভারন রেলবাজার সরকারি প্রাথমিক বিদ্যালয়। আচ্ছা আচ্ছা, আমার বিরাশি তিরাশি সালের, এখন যা নেই সেই সেই ওই যে আমাদের সাথে গার্লস স্কুল চমনের মার। এই যে এখন হচ্ছে উনিশে এপ্রিল, আমরা চার বন্ধু।
বলছি যে আমরা যে মেহেদি টেহেদি করলে আমাদের লোকজন তো কম।
মেয়েদের তো নিয়ে আসতে বলছিলাম পরে, বুঝছিস, কিন্তু ওরা আবার রাজি হইলো না, বললো যে এই সময় বললেই যদি মাইন্ড করে।
ও এই যে হুম নাভারন আমার বিশাল, এই যে এটা নতুন বিল্ডিং, এখানে আমরা যে পরশু দিন পিকনিক করলাম। নাভারন রেলবাজার স্কুল আমার বিরাশি তিরাশি সালের। হ্যাঁ, কত বাবা জায়গা কত। ও যে ওইখানে রান্না করলাম, আর এই যে এইটার ভিতরে করলাম, জায়গা কত। নাভারন রেলবাজার স্কুলের শহীদ মিনার। এই যে এখানকার এমপি আকিজ গ্রুপের আপিল সাহেব করে দিয়েছে এই বিল্ডিং। এটা যদিও সূর্যবাংলা উচ্চ বালিকা বিদ্যালয়, সূর্যবাংলা পাইলট বালিকা মাধ্যমিক বিদ্যালয়। আর এই যে এটা হচ্ছে প্রাইমারি স্কুল আমার শৈশবের। আল্লাহর কাছে শুক্রিয়া, পরাণ ভরে চার দিন থেকে গেলাম। হুম, পরাণ ভরে। আল্লাহ তুমি এই পাপিরে যথেষ্ট দিছ, যথেষ্ট। বিয়াল্লিশ বছর পর এসে বন্ধু বান্ধব, ওটা হচ্ছে গেট, বন্ধু বান্ধব।